চন্দ্রকোনার কুয়াপুরে দোনাই খালের ওপর থাকা কংক্রিটের ব্রিজ পার হতে গিয়ে ব্রিজ ভেঙে খালের ওপর ঝুলছে বালি বোঝাই ডাম্পার, চলছে উদ্ধার কার্য। এমনই হাড় হিম করা ছবি। এমনই ঘটনা ঘটেছে চন্দ্রকোনার কুয়াপুরে। স্থানীয় সূত্রে জানা গেছে, কুয়াপুর থেকে আমনপুর যাওয়ার রাস্তায় দোনাই খালের ওপর ছিল বহু বছরের পুরানো কংক্রিটের ব্রিজ। এই ব্রিজের সাথে সংযোগ চন্দ্রকোনার কুয়াপুর থেকে আনন্দপুর থানার আমনপুরের। বৃহস্পতিবারের বিকেল নাগাদ একটি বালি বোঝাই ডাম্পার গাড়ি চন্দ্রকোনা থেকে কুয়াপুরের ওই ব্রিজ পেরিয়ে আমনপুরের দিকে যাওয়ার সময় আচমকাই কংক্রিটের ব্রিজ ভেঙে যায়। ব্রিজ ভেঙে খালের ওপর আটকে যায় ডাম্পারের পিছনের অংশ। এক প্রকার ভাঙা ব্রিজের মাঝে পড়ে ঝুলছে বালি বোঝাই ডাম্পার গাড়িটি। যদিও ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ডাম্পারটি খাল থেকে উদ্ধারের কাজ চলছে। যাতায়াতের গুরুত্বপূর্ণ রাস্তার ওপর কংক্রিটের ব্রিজ ভেঙে পড়ায় যাতায়াতের ভোগান্তি একাধিক বাসিন্দাদের।
বালিটা বালি থেকে গেছে।
লোকটা মরে গেছে।
না,
ওদিকে কে খবর দিল রে? ওদিকে কে খবর দিল রে? ওদিকে কে খবর দিল?
বালিটা আছে।
পিলারগুলো না কিছু থাকেনি।
গাড়িটার তেমন একটা বিশেষ কিছু ক্ষতি হবে নি। হুম, হ্যাঁ হ্যাঁ, বালিটা আনলোড করতে হবে ওখান থেকে।
সব ভারী গাড়ি এই পথে কখনোই প্রায়।
চুরি করা বালি, এই জন্যই ঢুকে গেছে।
এই ঘর থেকে
ড্রাইভার চলে গেছে না? টাকাগুলো কম।